প্রিয় দর্শক, আমি সমতুল নস্কর আর আপনারা দেখছেন নবরূপে সংবাদ। আজকের তাজা খবর, এই বর্তমান প্রচণ্ড গরমে ইটভাটার শিশুদের ও শ্রমিকদের পাশে অন্বেষণ মিশন ট্রাস্টের পক্ষ থেকে নদীয়া ও হুগলি জেলার কয়েকটি ইটভাটায় কর্মরত শ্রমিক ও তাদের শিশু সন্তানদের জন্য গ্লুকোজ এবং জুস বিতরণ করা হয়েছে। এই গ্লুকোজ ও জুস পেয়ে যাতে এই গরমে কিছুটা স্বস্তি পায় তার ব্যবস্থা করেছেন। এই মহতি উদ্যোগ সফল করতে এগিয়ে এসেছেন মাক মলয়বাবু এবং প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হাসপাতাল এবং কোনো সুহৃদয় বন্ধু এই মহৎ কাজকে আরও বেশি এলাকায় পৌঁছে দিতে আমাদের স্ক্যানারে মুক্তহস্তে দান করতে আহ্বান করছি এবং অন্বেষণ মিশন ট্রাস্টের সভাপতি মাননীয় রাহুল মণ্ডল মহাশয়কে ফোন করেও আপনারা দান করতে পারেন। রাহুল মণ্ডলের phone number seven nine eight zero seven two six zero eight zero. আবার বলছি, seven nine eight zero seven two six zero eight zero. এই নাম্বারে ফোন করে মুক্ত হস্তে সাহায্য করতে আহ্বান করছি।